হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো let's go, আজকে আপনাদের সাথে শেয়ার করব পিঠা বানাতে যে কতটা ঝামেলা, বিশেষ করে তালের পিঠা। তো এখানে হচ্ছে প্রথমে চালগুলি ভিজিয়ে এভাবে করে মেলে রাখা হয়েছে, এরপরে হচ্ছে মেশিনে ভাঙাতে দেওয়া হবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাল, এই তালগুলি একদমই পাকা আর খুবই সুন্দর ছিল এই তালগুলি। তো দেখুন বন্ধুরা, এই তাল আসলে কীভাবে বের করতে হয় আমি সেটাই আপনাদেরকে বলবো। আমরা অনেকে অনেকভাবে তাল বের করে থাকি বা তালের যেই ভেতরের রসটা সেটা কীভাবে বের করে সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পিঠা খেতে কিন্তু অনেক কিছুই লাগে, আর এখানে হচ্ছে নারকেল, আর পিঠা খেতে তো অবশ্যই নারকেল লাগবে। তো এই হচ্ছে নারকেল বন্ধুরা, আর আপনাদের অবশ্যই নারকেল লাগবে পিঠা খেতে হলে, বেশি মজা করে যদি খেতে চান অবশ্যই অনেক কিছুই লাগে। আর এখানে এই তো চালের গুঁড়িটা করা নেওয়া হয়ে গিয়েছে, বাজার থেকে করে নিয়ে আসছে এইভাবে চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা কিন্তু অনেক সুন্দর হয় পিঠা বানাতে গেলে, আর ফ্রিজে রেখেও দিলে অনেক কিছু করে খাওয়া যায়। তো এগুলি কিন্তু ওপর থেকে ভালো করে ছিলে নিতে হবে, ছিলে পরিষ্কার করে এরপর আর কোনো কিছু করতে হয় না। জাস্ট কিভাবে করে নিবে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার চাচি শাশুড়ি দুইজনে দেখছেন যে কিভাবে করে নিচ্ছে। তো প্লাস্টিকের মধ্যে কিভাবে করে করে নিচ্ছে আপনারা হয়তোবা দেখে বুঝতে পারবেন যে কিভাবে করে নিচ্ছে। আমি কিন্তু বাট জীবনও এগুলা করি নেই, তো আমিও একটা চালন দিয়ে এভাবে একটু করে দেখব, যে শিখবো
আজকাল আবার ফেসবুক বন্ধ করে দিছে। হ্যাঁ।
বন্ধ করছে
যে কিভাবে করে নিচ্ছে।
হুম।
আমার শেখার খুব ইচ্ছে যে যে জিনিসটা আসলে করি না সেটা একটু ধরে দেখতে আমার ভালো লাগে।
দুপুর থেকে।
তো আমি এই ভিডিওটা করে এরপর আমি নিজে একটু বসেছিলাম যে দেখব কিভাবে আসলে করে নেয়।
হুম। যারা খালি ওয়াইফাই আছে হেরা খালি ইয়া হেটা পুরাই বন্ধ করে দিছে।
আমার কাছে ভীষণ ভালো লাগছিল আর আমি অনেক হাসতেছিলাম যে এটা কিভাবে করে বের হবে।
ও ও এর লিগে তো আপনার আমি দিতে লইছিলাম ফোন একবার, যায় না মনে হয়।
তো এখন দেখি যে আস্তে আস্তে এইভাবে ঘষা দিতে দিতেই পরে দেখি যে অনেক সুন্দর করে গ্রেভিটা বের হয়ে গিয়েছিল। তো এই তো গ্রেভিটা কিন্তু দেখতে পাচ্ছেন কিভাবে গ্রেভিটা বের হয়ে যাচ্ছে। আর আমার চাচি শাশুড়ি, শাশুড়ি, আমার দুই
সাথে তো ফোন টোন করে।
কদিন তো ফোন দেয় বন্ধ আছে।
মা আসলে করে নিচ্ছে, আপনারা হয়তোবা দেখে অনেকটা বুঝতে পারছেন।
কালকে অল্প একটু কথা কইছি।
তো এই তো দেখুন এভাবে কিন্তু এই তালগুলি নিয়ে করে নিতে হয় বন্ধুরা। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর এখন কিন্তু শুধু পিঠা না, গুঁড়ো কিন্তু লাগে। দেখবেন ভালো মানের গুঁড়ো হলে কিন্তু পিঠাটাও খেতে খুবই দারুণ এবং সুস্বাদু লাগে। এই গুড়টা কিন্তু একেবারে ফ্রেশ। আর আমি সম্পূর্ণ পিঠার যে ভিডিওটা, এই ভিডিওটা করলে আসলে অনেক বড় হয়ে যাবে। তো জাস্ট আপনাদের সাথে আমি অনেক কথা এভাবেই শেয়ার করলাম। আর পিঠার মধ্যে অবশ্যই কোরানো নারকেল, সেই সাথে হচ্ছে দুধ, গুঁড়ি সব কিছু একসাথে মিলিয়ে তারপর পিঠাটা গোল গোল করে বানানো হয়েছে। তো এখন এই তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে তালের বড়া পিঠা। কার কার পছন্দ আমাকে একটু বলবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে বন্ধুরা।